না থেকে, গল্প না করে এই কোরআনের ময়দানে আসুন, এখান থেকে কিছু আমল করে যান, শিখে যান। যেই আমলটা করলে ইহকালে শান্তি এবং পরকালে আপনি মুক্তি পাবেন। কথা বলেন ঠিক কিনা? মন খারাপ করলেন? আমি কোনো রাজনীতির কথা বলেছি? কোনো ভোট চেয়েছি? না, এটা আমাদের মুসলমানের দায়িত্ব, মুসলমানের দায়িত্ব। ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা অন্তর্গত লেখা মনাকষা ইউনিয়ন পরিষদ হাউসনগর আমবাগান মরহুম সাদেক আলী মেম্বার বাড়ি সংলগ্ন আল জামিয়া আল ইসলামিয়া আল সালাফিয়া মাদ্রাসার উন্নতিকল্পে প্রথম বার্ষিকী দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনী। যে মহান আল্লাহ তাআলা খাস করে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার জন্য কবুল করলেন। আপনারা খুশি হয়েছেন না মনটা ব্যথা হয়েছে? সবাই কি খুশি হয়েছেন? তাহলে খুশি থাকলে সে আল্লাহ তাআলার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি, জবান করে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকের উপস্থিত আছেন আল্লাহ তাআলার কুদরতি একজন সৃষ্টি, আল্লাহ তাআলা মানুষ সবাইকে করেছে, যার উচ্চতা হচ্ছে আঠাইশ ইঞ্চি, কয় ইঞ্চি? জোরে বলে। তিনি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তিনি হয়তো আমাদের মনাকষা ইউনিয়নের আশেপাশে চলে এসেছে। তাই এখনো যারা রাস্তার মধ্যে আছেন আপনারা তাড়াতাড়ি আসুন, যেহেতু আলোচনা শুরু হয়েছে, আপনারা দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের জন্য আয়োজন করা হয়েছে। দেখেন, দলমত নির্বিশেষে এটি কোনো দলের ক্যান্ডিডেট না, এটি হচ্ছে রাসূলের ঘর, কোরআন শিক্ষার জায়গা। তাই আপনারা এখনো যারা রাস্তার মাঝে আছেন আপনারা দয়া করে মাহফিলে আসুন। প্রশংসা আল্লাহ তাআলার করলাম। এরপর সেই মহান মানবতার মুক্তিদূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ জ্ঞাপন করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই সময় তার মাগফিরাত কামনা করি। যুগে যুগে কালে কালে আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে যারা নিজের জীবনটা করে বিলিয়ে দিয়েছেন, বিশেষ করে দুই দিন পর হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে পাকিস্তান বাহিনীর কাছ থেকে এই বাংলাদেশকে স্বাধীনতা অর্জন করা হয়েছিল।
এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের মুসলমানদের মাঝ থেকে যারা চিরস্থায়ী বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ পাক তাদের ভুলগুলো ক্ষমা করে তাদেরকে শহীদের মর্যাদা দান করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মা মা জননী, আমার সুখের ঠিকানা, আমার মা মা জননী, আমার সুখের ঠিকানা। কান্না কি হায় আঁচলে লুকাই, দুঃখ কি হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আগিনা। আমার মা মা জননী, আমার সুখের ঠিকানা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। আমার তরে তোমারি তা, আমার তরে তোমারি তা, হয় না তার তুলনা। আমার মা মা জননী, আমার সুখের ঠিকানা। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পরকালে পাই যেন মাকে, পরকালে পাই যেন মাকে, এই তো আমার কামনা। আমার মা, মা জননী, আমার সুখের ঠিকানা। বন্ধুগণ, যেহেতু মাহফিল হচ্ছে মাদ্রাসা, দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান, যেখান থেকে হাফেজে কোরআন তৈরি হয়, যেখান থেকে আমাদের মতো শত শত আলেম তৈরি হবে, এই মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে লাভ আছে দুইটা, কয়টা বলেন? যেটা বলে। আর জেনারেল শিক্ষা গ্রহণ করে লাভ আছে একটা, লস আছে একটা। বলবো কি? বলবো। মাদ্রাসায় শিক্ষা গ্রহণের কথা কে বলেছেন? আল্লাহ পাক সর্বপ্রথম বলছেন এই কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল আলাক। কি নাম বললাম? এই কোরআনের মধ্যে প্রথম শব্দ হয়ে এসেছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা মানে হচ্ছে পড়ো, ইকরা মানে হচ্ছে পড়ো, ইকরা মানে হচ্ছে জানো, ইকরা মানে হচ্ছে বুঝো, ইকরা মানে হচ্ছে মানো, ইকরা মানে হচ্ছে অপরকে মানার জন্য। বলেন বলেন কে কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন আপনাকে? আপনি কেন পড়বেন মুসলমান? এই পৃথিবী থেকে আপনাকে একদিন চিরস্থায়ী বিদায় হয়ে চলে যেতে হবে। দুনিয়ার ময়দানে আপনি বেশি দিন থাকবেন না। দেখেন আপনার পূর্বে আপনার পূর্বে যারা এসেছিল, আপনার পরে যারা এসেছিল, আবার তারা কিন্তু চলে গেছে। বলেন গেছে কিনা? আহারে মনে পড়ে গেল, আজকে আমরা মাহফিলে যেখানে বসলাম, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের।
পাঁচ ছয় তারিখ মাহফিল এখানে আরম্ভ হয়েছিল। আপনারা জানেন এই এলাকার একজন জননেতা ছিলেন মরহুম সাদেক আলী মেম্বার। মাহফিল শেষ হয়ে গেল, তার সঙ্গে আমার একদিন সাক্ষাৎ হলো। আমি বললাম, ভাই মসজিদের বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, মসজিদের কাজগুলো আরম্ভ করতে হবে। আমাকে বলল, হুজুর আরম্ভ করতে হবে, কারণ কখন মৃত্যু আসে বলা যায় না। যে দিনটা মৃত্যুবরণ করে সতেরোই জানুয়ারি রাত্রি বারো এগারোটার সময় আমার ফোনে কল আসলো, বলে হুজুর উমুক মারা গিয়েছে। যখন এই মেম্বারের কথা আমি শুনলাম, তার আগে এক সপ্তাহ আগে শুক্রবারের দিন আমার কথাটা মনে চলে আসলো, আহার মৃত্যু কতটা কাছে নিকটে। এই তো বেচারি সেই দিনটা বলল, মৃত্যু কখন আসবে জানি না। ও ভাই বাবারা, কিন্তু আপনি মারা যাবেন, মৃত্যুর পরে আপনি একটা গাছ তৈরি করে যান, যেই গাছটা থেকে সোয়াব আসবে। কি আসবে? জোরে বলে। আপনার সন্তানগুলোকে আপনি যেখানে শিক্ষায় শিক্ষিত করেন, সন্তানগুলো নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলাম সাহিত্য জ্ঞান অর্জন করে না, আপনার সন্তানগুলোকে যদি আপনি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, আমার নবীজি যেই কথা বলেছে এই কথা যদি আপনি গ্রহণ করেন, যদি পালন যদি করতে পারেন। ও হাউসনগরবাসী, একটু খেয়াল করে শুনে, আল্লাহ নবী কেন আপনাকে বলল, আল্লাহ নবী কেন আপনাকে বলেছে, লক্ষ্য করে দেখেন। আপনি সন্তানকে এমবিবিএস ডাক্তার বানাইলেন, সন্তানকে বড় অফিসার বানাইলেন, কিন্তু আপনি মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পর যেমন ওই মেম্বার সাহেব মারা গেল, মেম্বার একটা ছেলে, বড় একটা অফিসার, জামাই একটা অফিসার, কিন্তু দুঃখজনক বিষয় হলো, কষ্ট লাগে এটা বলতে, আমি তাকে খাটো করছি না, ছোট করছি না। আমি মাদ্রাসার শিক্ষায় কেমন দুই রকম লাভ আছে যেন আপনাকে বুঝাতে চাচ্ছি। বাবারা একটু খেয়াল করে শুনেন। আপনি যদি মারা যান, মৃত্যুবরণ করেন, আপনার সন্তান একজন যদি আলেম হয়, একজন যদি হাফেজে কোরআন যদি হয়, আপনার ছেলেটা তালেবে ইলম যদি হতে পারে, আপনি মৃত্যুবরণ করলে বলেন তো আপনার সন্তানটা আপনার মৃত্যুর গোসলটা দিতে পারবে কিনা বলে? পারবে না? পারবে কিনা বলেন? কিন্তু লক্ষ্য করলাম সেই দিনটা তার সন্তান কাজে আসলো না, জামাই জামাই পর্যন্ত কাজে আসলো না। ওই ওই যার মধ্যে কোরআন আছে, যার মধ্যে ইলম আছে, এই কোরআনওয়ালা ব্যক্তিকে ডাক দেওয়া হলো, হুজুর আসুন আমার আব্বার গোসলটা দিয়ে দেন। গোসল দেওয়া হলো, কাফন পরা হয়ে গেল বাবারা। এরপর জানাজার ময়দানে যখন নিয়ে যাওয়া হবে, বাবার জানাজার জন্য নিজের সন্তান তো দাঁড়াতে পারলো না, ইমাম ভাড়া করতে হলো। আমরা করি কিনা করি না? কথা বলে। প্রত্যেকটা বাবা মার ইচ্ছা সন্তানকে খাবার জন্য জন্ম দেওয়া না, আমি মারা গেলে আমার সন্তানটা যাতে আমার জানাজার নামাজের ইমাম হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ মনে পড়ে গেল, সন্তান বড় অফিসার, দুই লক্ষ টাকা মাসে চাকরি বেতন, বাবা মারা গিয়েছে, সন্তানের কানে খবর চলে গেল। তিনি একটা কোচ নিয়ে চলে আসলেন, মাইক্রো কার নিয়ে, কমপক্ষে মনে করেন তিরিশ পঞ্চাশ লক্ষ টাকার একটা কার। এই কার নিয়ে তিনি চলে আসলেন। আসার পর কান্না করলেন বাবাকে দেখে। বাবা বাবা মারা গেলে কান্না সবাই জর্জরিত হয়ে যায়। অফিসার ব্যক্তি কান্না করলেন। জানাজার নামাজ শুরু হওয়ার আগে বাবার জন্য সবাই ক্ষমা চেয়ে নিল সকলের কাছ থেকে। নামাজ শুরু করলেন, তাকবীরে তাহরিম, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। সূরাতুল ফাতিহা যখন পড়লেন, আলহামদু সূরা মুখস্থ আছে সেটা তো বলতে পেরেছে, সূরাতুল ইখলাস পড়তে হয় তিনি এটা বলতে পেরেছেন। আবার যখন দ্বিতীয় তাকবীর যখন দিবে দুরূদ ইব্রাহিম, এই দুরূদ ইব্রাহিম পর্যন্ত তার মুখস্থ আছে বলতে পেরেছে। তৃতীয় তাকবীর যখন দিবে, এই তৃতীয় তাকবীরে কিন্তু আর মায়াতের জন্য যেই দোয়া রাসূল বলেছে এই দোয়া বলতে পারে না। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু। এইভাবে যখন ইমাম দোয়া শুরু করল, যুবক হাউমাউ করে কান্না করে, এমন জোরে জোরে হাউমাউ করে কান্না করে। নামাজ শেষ করার পর ইমাম সাহেব বলে, কি রে, কি নামাজের মধ্যে এত জোরে কান্না কে করছে? এবার খবর হয়ে গেল, রুমাল দিয়ে একটা টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে চলে আসছে সামনের দিকে। ইমাম সাহেব বলে, কান্না কান্না করছেন, বাবা সবাই মারা যাবে, দুনিয়াতে কেউ থাকার জন্য আসেনি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ও যুবক, কান্না করিও না। যুবক বলে, হুজুর আমি কান্না এই জন্য করি না, আমাকেও মৃত্যুবরণ করতে হবে, আমার বাবাকেও মৃত্যুবরণ করতে হয়েছে, মারা গিয়েছে, বাবা চলে গিয়েছে, এই জন্য কান্না করি না। আমি একটা বড় অফিসার, আমার আমার পাশে কর্মচারী হাজার হাজার কর্মচারী আমাকে স্মরণ করে গো হুজুর, কিন্তু আমি এই জন্য কান্না করি, যেই জন্মদাতা বাবা আমাকে জন্ম দিয়েছে ওই বাবার জন্য আমি জানাজার নামাজে তার জন্য দোয়া করতে পারি না। আমার মনে হয় না, আমি বলতে পারি না। আল্লাহ মাফ করলে হাইবে না, হে আল্লাহ মাফ করো আমাকে, মাফ করো, মাইয়িতেরা মাইয়িতকে মাফ করো, আমি বলতে পারি না। এই জন্য আমার কান্না, এই জন্য আমার কষ্ট হচ্ছে। আমি যদি মাদ্রাসায় পড়তাম, ইসলামী যদি দিন অর্জন করতাম, তাহলে আজকে আমি ওই বাবার জায়গাতে গিয়ে আমি ইমামতি করতাম, বলতাম আল্লাহ আমার বাবাকে তুমি মাফ করে দাও, আমার বাবাকে ক্ষমা করে দাও। কত কষ্ট করে আমার বাবা আমাকে উপার্জন করে খেয়ে না খেয়ে আজকে মাদ্রাসায় পড়াচ্ছে। আল্লাহ তুমি আমার আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। হুজুর আমি বলতে পারি না। এখন আমার কাছে প্রশ্ন হলো, বলেন যে বাবা ওইখানে দোয়া পড়তে হবে আরবিতে না বাংলাতে? কথা বলেন। এখন যদি বলি আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, আল্লাহ কি মাফ করবে? বলে মাফ কি করবে? যারা যারা ময়দানে গিয়ে যদি বলে বাবাকে নামাজের মধ্যে আল্লাহ আমার আব্বাকে মাফ করো, মাফ করো, মাফ করো, আস্তাগফিরুল্লাহ, বাপকে মাফ করে দাও, আল্লাহকে ক্ষমা করবে না। আল্লাহ রাসূলের শিখানো দোয়া পড়তে হবে। কথা বলেন ঠিক কি না? ঘুমিয়ে পড়েছেন নাকি? ঘুমিয়ে পড়েছেন? ঠিক বলছেন, মনে ভয় লাগছে, মনে পুলিশ আসবে নাকি? জোরে বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। মানে সমস্ত মনে আপনারা মনে মন খারাপ যে মাহফিলটা না হলে ভালো ছিল, এত কষ্ট করে আয়োজন করে তার চেয়ে মমতাজকে নিয়ে আসতে হতো। কেন কিসব ছিল? পাগল মন মন রে মন কেন এত কথা বলে, একবার সুর একবার সুর দিলে হাঁটতে যদি না করে ওই চল রে চল চল জিনিস ছুটে গেল, কথা বলা ঠিক কি? কিন্তু এখানে আসতে শয়তান মনে কান কামড় দিচ্ছে নাকি? কথা বলে যারা এখনো বসে আছেন, ওই কপাল পোড়া মুসলমান, আপনি মাহফিলকে অপমান করিয়েন না। মাহফিলকে অপমান করা হচ্ছে আল্লাহর কোরআনকে অপমান করা। দেখেন বাংলাদেশে এত ভূমিকম্প তাপমাত্রা হয়নি, ছয় দশমিক সাত তাপমাত্রা ভূমিকম্প হয়নি? কথা মনে হয়েছিল কিনা? কিছুদিন আগে হলো না? বাংলাদেশে এরকম ভূমিকম্প হয়নি, চিন্তা করিয়েন না। আপনি মাহফিলের বিরোধিতা করছেন, মাহফিলের থেকে দূরে থাকছেন, আল্লাহর কোরআন থেকে আপনি দূরে থাকবেন। এত সহজ মামুর বাড়ি একবার জান্নাত সহজে চলে যাবেন না, এত সহজ। আমার বন্ধুগণ, এই মাদ্রাসার পড়া হচ্ছে কেমন? এই মাদ্রাসায় পড়লে লাভ হলো দুনিয়াতে, সন্তান আপনাকে দাফন করবে, আপনাকে কাফন করবে, কাফন দেবে, গোসল দেবে, জানাজা পড়াবে, আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলেন আল্লাহু আকবার। এরপর মৃত্যুর পর আপনি যখন মারা যাবেন, আপনি মারা গেলে আপনার জন্য লাভ কি হবে? হাদিসে কুদসির মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন কবরের পাশ দিয়ে নবীজি হেঁটে চলে যাচ্ছেন। নবীজি কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছেন, নবীজি যাওয়ার সময় লক্ষ্য করলেন যে কবরের পাশ দিয়ে নবীজি চলে গেলেন, ওই কবরটার মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পুনরায় যখন ওই কবরের পাশ দিয়ে আবার যখন ফেরত আসেন, আবার যেই কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছিল, ওই কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যদি কেউ একবার মন থেকে সুবহানাল্লাহ বলে, কয়বার? জোরে বলেন, একবার যদি কেউ সুবহানাল্লাহ যদি বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বাবারা, আমার মায়েরা লক্ষ্য করে শুনে, এতদিন প্রাইমারি স্কুলে পড়া হতো না, ছাত্র পাওয়া যেত না, এখন আবার সরকার এমন নিয়ম চালু করেছে।
আকাশ গড়েছ বিশালতা।